বন্ধুরা, আমরা একটা বাড়িতে যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাব। হাওয়ায় হাওয়ায় করেছি যে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে। আর একটা বল, একটা স্টপ কর। ফুলে ধরে ধরে
এটা ফেসবুকে দিবি।
আমরা ডিবাপির সামনে দিয়ে যাচ্ছি। এই যে ডিবাপি, sodepur BT road. এটা এখানটা একটা পুকুর আছে। সোদপুর খেলার মাঠ, এইটা হচ্ছে খেলার মাঠ সোদপুর। সোদপুর স্বদেশি মোড় এটা। আমরা এখন স্বদেশি মোড়ে আছি। স্বদেশি মোড়ের পেট্রোল পাম্প, পাঞ্জাবি রেস্টুরেন্ট। আমাদের সোদপুরে এখন অনেক খাবার দোকান। এই যে চাউম্যান, সেটা এই যে আলপনা দিয়েছে, এই যে লাইট জ্বেলেছে।
বাইরে বস।
হ্যাঁ, বন্ধ করে দে। লাইট জ্বেলেছে। আমার বান্ধবী সামনেই আছে। হ্যাঁ, কি সুন্দর আলপনা দিয়েছে দেখো, বাবা দারুণ সেজেছে।
বাহ, সুন্দর হয়েছে। বাহ বাহ। আরে সোনার হার একটা পরেছিলাম, খুলে গেল ওখানে, আবার রেখে
মাকে সাজাচ্ছে,
বারণ করো, ওটা ঠাকুরের ভোগের মধ্যে পড়ছে, দুবার পড়লো এদিকে।
বুবু, ওটা খেলিস না, ঠাকুরের ভোগে পড়ছে কিন্তু।
শুনছেই না। ফ্যানটা চালিয়ে দাও না, এখানে এত গরম।
মা মালা পরছে।
একটা মালা গেঁথে দিবি ব্রাহ্মণ পড়াবে।
এটা বান্ধবীর ছোট ছেলে, আর এইটা হচ্ছে বড় ছেলে।
মাকে কি সুন্দর সাজিয়েছে, সুন্দর। হ্যাঁ
আমরা দেখে আসিস ওই জলের ট্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমি যাচ্ছি একটু ফোনটা তুলে একসঙ্গে ফটো তুলে।
ও এসছে গোপাল বার
Kichu valo 100 টাকা হয়ে যাবে, তুই ভাবছিস কি? 24 টাকা স্টক ঘুমিয়েছিল, তাহলে বাড়েনি, ও সেই টাকা ছিল এমনি দিতে হবে।
মা সাজছেন, মা সাজুক, আমরা একটুখানি ওই ঘর থেকে ঘুরে আসি।
আবার sodepur-এ কাদা দেখছি, আগে তো হাফ প্যান্ট পরে বাজারে গেছিলাম। ও বললো আসবে না, ঠিক আছে।
সব গোছানো হচ্ছে পুজোর।
শরীর ভালো না, বলছে আজকে।
মালাটা পরে গেছি মায়ের, হ্যাঁ তাড়াতাড়ি করে নিয়ে আসলাম।
রাখছি বন্ধ।